ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কি বলবে তোমার এই লুক নিয়ে?
খুব তাড়াহুড়োর মধ্যে আপাতত কিছু মাথায় আসছে না, সবাই খুব ডাকাডাকি করছে, পরপর পরপর সাজিয়ে রেখেছিলাম কোথায় কোনটা কি পরবো, তো সেইভাবে পরছি। এবার খুব টেনশনে আছি আর কি, এত অ্যারেঞ্জমেন্ট এত কিছু, খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
আর সকাল থেকে বরের সাথে কথা হয়েছে?
কথা হচ্ছে সবকটা কাজের, সবকটা কাজের কথা হয়েছে। ওরা বেরিয়ে পড়েছে, হ্যাঁ বেরিয়ে পড়েছে গায়ে হলুদের জন্য, এখানে তাড়াহুড়ো করছি।
ও, শুধু কাজের? আজকে মানে নতুন লাইফ একটা তুমি এন্টার করতে চলেছো, ভয় লাগছে, নার্ভাস আছো?
নতুন লাইফের জন্য না, কারণ অ্যাডভেঞ্চার আমি সবসময় ভালোবাসি, তো um I think I'm ready, let's see.
আরে হয়ে তিনবার হয়েছে, তিনবার হয়ে গেছে। আয়, আয়, আয়। আরে তিনবার হয়ে গেছে, আনটা এইদিকে থাক। হ্যাঁ হ্যাঁ বাস, এই একবার হলো,
সামনে দিকে দিকে ফেস পাচ্ছি না।
দুবার, তিনবার, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আরেকবার করে দেন ওরকম করে যেভাবে করছে।
একটু ধরে তাকাবেন এদিকে, তাকান, একটু তাকান এদিকে, একটু বুকের কাছে ধরুন, ধরুন।
ভাই, তোর ফোনটা ঢুকতে হবে।
এতটাই কাছের যে সন্ধেবেলা এলাম না, গায়ে হলুদ থেকেই আছি। খুব কাছের, মানে কিছু সম্পর্ক তো বিয়ন্ড ব্লাড লাইন হয়, এবং আমার জীবনে কুড়িয়ে পাওয়া কিছু সম্পর্কের মধ্যে নিশ্চয়ই Ashmita আছে। অনেক বছর আগে আমি সেই মেয়েতে আমরা কাজ করেছিলাম একসাথে, আমার মেয়ের চরিত্রে কাজ করেছিল, ও তখন খুব ছোট, আমিও ছোট, দু হাজার নয় দশ। তারপরে অতটা যোগাযোগ ছিল না। উমার সংসার বলে আমরা একটা কাজে দু হাজার আঠেরো থেকে উনিশ একসাথে কাজ করেছিলাম। বৌদি ননদ, I played Uma, ও কঙ্কার চরিত্রে কাজ করেছিল, এবং দুজনের বন্ডটা সাংঘাতিক ছিল আমাদের কর্মক্ষেত্রে। কিন্তু কাজটা শেষ হওয়ার পর থেকে আজ অবধি আমাদের ওই বন্ডটা রয়ে গেছে, একটা খুব অন্তরের জায়গায় ও বসে আছে, এবং বড় দিদি হিসেবে ওর পাশে সবসময় আছি। আর এত সুন্দর একটা দিনে, এত আনন্দের দিনে না থাকার তো কোনো উপায় ছিল না। Very proud of her. আমি তো ওর একটা জার্নিও দেখলাম এতগুলো বছরে, অসম্ভব হার্ডওয়ার্কিং একজন মানুষ, আর খুব কমিটেড, একটা ইন্টিগ্রেশন আছে। তো আমার মনে হয় আজকের দিনটাও সেটারই রিফ্লেকশন। খুব সুন্দর একটা জায়গা, সবটাই নিজে নিজে করেছে, চুজ করেছে, এবং আমরা বন্ধুরা, দিদিরা সবাই আছি ওর মাথায় হাত রেখে ওর পাশে।
আর কি tips দিতে চাও নতুন জীবনে এগাচ্ছে?
নিজের অস্তিত্বের কথা, ও একজন অভিনেত্রী, ও অনেক বছর স্ট্রাগল করছে, আমাদের সামনেই বড় হলো। তো আমি এইটুকুই বলবো, পার্সোনাল লাইফটা আরও সুন্দর থাকবে যদি কর্মক্ষেত্রটা ওর, ও যদি জিইয়ে রাখতে পারে, এবং যেন সেটাই হয় ওর। কারণ কাজটাই ফাইনালি থাকে। তো ওর যে পার্টনার রাম, আমি যতটুকু শুনেছি is a very supportive partner, and আমি এটুকুই চাইবো ওকে সাপোর্ট করে যাক, ওকে উদ্বুদ্ধ করুক এবং দু হাজার তেইশে দাঁড়িয়ে একজন, every woman is strong, so she is a strong woman. ও ও যদি ওর কাজের জায়গাটাকে ধরে রাখতে পারে, সেটা থেকে বিচ্ছিন্ন না হয়ে পড়ে, ওর পার্সোনাল জীবনটা আরও সুন্দর হবে। এবং I wish Ashmita and Ram a beautiful life together. Thank you.